এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বরফ, জল নয়।
ওহো ওহো, কি জায়গা, কি জায়গা, কি জায়গা! পুরো হাতের ভ্যান বেয়ে যাচ্ছে, পুরো ফেটে যাবে মনে হচ্ছে, এত ঠান্ডা লাগছে,
মাথা ঘুরছে হাই অ্যালটিটিউডের জন্য। মুক্তিনাথের গেট পৌঁছে গেছি। জয় বাবা মুক্তিনাথ।
বাহ, এখানে না ঢুকলে খুব মিস করতাম।
জায়গাটা দেখো শুধু, এরকম একটা হোমস্টে, আর ছোট একটা রাস্তা এরকম। গুড মর্নিং সবাইকে। আজ 21শে নভেম্বর, আমরা জমসনে কাল এই হোটেলটা ছিলাম, খুব ভালো হোটেল। আর 1000 টাকা পড়েছিল। খাওয়া দাওয়া এখানে করেছিলাম, থাকালি থালি, নেপালি যেটা থাকালি থালি। তো এখন সকাল হয়ে গেছে, সকালে মোটামুটি আমরা গোছগাছ শুরু করে দিয়েছি।
হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
এখন আমাদের যেতে হবে রেজিস্ট্রেশন অফিস, মুক্তিনাথের জন্য রেজিস্ট্রেশন করার জন্য। কাল তো 1000 টাকা হয়েছিল রুমের ভাড়া, আর থাকালি দুটো থাকালি, আর সকালবেলা মর্নিং কফি, একটা বিস্কুটের প্যাকেট নিয়ে 1070 রুপিস নেপালি টাকায় হয়েছে। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মনে হয় অন্নপূর্ণার একটা কোনো পার্ট। চলো তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এগুলো সাদা সাদা কি বলতো, এগুলো হচ্ছে বরফ। এগুলো যদি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বরফ, জল নয়। এখানে রাত্রেবেলায় -2 ডিগ্রি 3 ডিগ্রি হয়ে গেছিলো।
আমাদের গেস্ট রুম থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন জাস্ট একটা গ্লাভস নিতে হবে, কারণ পাপুর গ্লাভসটা তো কালকে হারিয়ে গেছে, হারিয়ে ফেলেছে কালকে। তো এখন গ্লাভস নেবো, তো দেন চেকপোস্টের দিকে রওনা দেবো। চেকপোস্ট থেকে ওখান থেকে 2000 টাকা করে লাগবে হচ্ছে পারমিট। এখান থেকে বেশি দূর নয়, 5-10 কিলোমিটারের মতন। এটা হচ্ছে Jomsom airport, Jomsom runway, Jomsom এয়ারপোর্টের রানওয়ে ওটা। ওই দিক থেকে একটা প্লেন উড়ে গেল। আর পাহাড়টা দেখো, ওফো কি লাগছে ভাইপো, কি লাগছে। চলো এখান থেকে বেরিয়ে যাই, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে। আর পাহাড়ের রেঞ্জটা দেখেছো কত সুন্দর, আমরা পিছনে ঠিক ছিলাম, আর এদিকে হচ্ছে এরকম পাহাড়, সুন্দর।
বাহ, চলো বেরোই, ভগবানের নাম করে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। চেকপোস্ট, চেকপোস্টটা কোথায়? মারফা ভিলেজ, মারফা ভিলেজটাও ভালো। মারফা ভিলেজটা যাওয়ার পথে একটু এক্সপ্লোর করে যাব, একটু দেখে যাব মারফা ভিলেজ। আমাদের আজকে 4 দিন হয়ে গেল বাড়ি থেকে বেরিয়েছি, আজকে 21 তারিখ। আর কালকে জংশনে ছিলাম, পোখরা থেকে বেরিয়ে, মানে বায়াস থেকে বেরিয়ে, পোখরার আগে যে বায়াস শহরটা ছিল সেখানে ছিলাম। ওখানে বেরিয়ে ঘাসা হয়ে আমরা পোখরায় এসেছিলাম কালকে। পোখরা না, সরি, জংশনে এসেছিলাম। ঘাসায় আমরা পারমিট পাইনি। এখানে সব ছোটো ছোটো বাজারপত্র আছে, কি অসাধারণ লাগছে না, মনে হচ্ছে তিব্বতের কোনো একটা গ্রামে চলে এসেছি। ছোট ছোট নদী, নদীর নাম কি কে জানে, নদীর নাম কি, যাই হোক হবে একটা কোনো নদী। বাহ, আপেল ফাপেল এলাকার প্রচুর আপেল চাষ হয় শুনেছি। আপেল নীল নীল হতো, কালকে তো আপেল লেবু খেলাম। আপেলের ক্ষেত যদি রাস্তায় পাই তাহলে অবশ্যই দেখাবো। মনে হচ্ছে মারফাতে আপেলের ক্ষেত ছিল, আমরা মিস করে গেছি। এই নদীটাকে ক্রস করতে হচ্ছে। এই নদীটার নাম কি, কোন দিকে যাবো? বাঁদিকে হবে হয়তো। চলো, বাইক ওয়ার্কশপ, সার্ভিস পার্টস। ওহো ওহো, কি জায়গা, কি জায়গা, কি জায়গা। তো জমসনে যারা আসবে, জমসন থেকে যারা পারমিট করাবে, এই চেকপোস্টে পারমিট হয়, 2000 টাকা লাগবে, আগে থেকে বলে দিচ্ছি। যেখানে 1000 টাকা হয়ে যেত সেখানে 2000 টাকা লাগবে। এখানে সামনে ড্রোন অ্যালাউ না, স্পিকার অ্যালাউ না, ফাইন লেগে যেতে পারে। চলো ওকে, বলে দিল, ঠিক আছে।
সবে সকাল হচ্ছে, 8টা বাজে, 8টা বেজে গেছে। এরকম পরিবেশ, পুরো আমাদের অনেকটা লের মতো, লাদাখের মতন অনেকটা ড্রাই, গাছপালার আধিক্যটা কম। এরপরে আসবে কাকবেনি। কাকবেনি থেকে আমাদের ডান দিকে নিয়ে যেতে হবে। ডান দিকে বহুত ঠান্ডা রে বাপরে বাপ, হাড় ফাড় জমে যাচ্ছে। ভিতরে যদিও উইন্টার লাইনার পরিনি, তবে রাস্তাঘাট কিন্তু ভালোই, খারাপ না। আর যেহেতু ভাইজারে ফগ ফিল্ম নেই, ফগ ফিল্ম মানে ভিতরে যে ফগ ফিল্মটা হয় না, অ্যান্টি ফগ ফিল্ম, সেটা নেই, তো ঢাকাও দিতে পারছি না, কথা জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা। কত দেখাচ্ছে? 8 ডিগ্রি। 8 ডিগ্রি তো হবে না, আরও বেশি হবে। বাইকে দেখাচ্ছে 8 ডিগ্রি সেন্টিগ্রেড। 8 ডিগ্রি তো হবে না, আরও বেশি হবে। ও আর জায়গাটা দেখো, জায়গা, ও লাদাখের পাটের মতো লাগছে, পার্ট অফ লাদাখ। মুক্তিনাথ কোথায় মন্দির করেছে ভগবানের, হ্যাঁ সামনে একটা মন্দির মনে হচ্ছে, কি মন্দির এটা? ভগবানের মন্দির। ভগবান রক্ষা করো ভগবান। স্তূপা হয়তো, স্তূপা। এরা কারা দাঁড়িয়ে আছে? তিনজন। পুরো হাতের ব্যান্ড বেয়ে যাচ্ছে, পুরো ফেটে যায় মনে হচ্ছে, এত ঠান্ডা লাগছে। কাকবেনি, এর নিচে ওটা কাকবেনি ছিল। কাকবেনি থেকে আমরা বাঁদিকে নিয়ে নিয়েছি, সরি বাঁদিকে নয় ডান দিকে। কাকবেনি শহর ওই যে নিচে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা কে জানে। আর উপরে এরকম পাহাড়, স্নো ক্যাপ মাউন্টেন, আর এরকম হাতে জ্বালা জ্বালা করছে হাতে। এখান থেকে আর 11 কিলোমিটার বাকি আছে। এটা কোনো রেস্টুরেন্ট দেখছি।
ব্যাটারি খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যাচ্ছে, ব্যাটারি থাকছে না। হ্যাঁ। दीदी, ओ दीदी, ये विलेज का नाम क्या है?
इसका नाम खिंगा।
खिंगा, खिंगा विलेज। और तिरी विलेज का? हाँ, तिरी विलेज, तिरी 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 विलेज। এখানে মাফলার বানাচ্ছে।
बनाता है।
ये गोट का है, गोट, गोट का, गोट। ये कैसे बनाता है ये?
ये
ये सुतली कैसे बनाते हैं? हाँ,
और ऐसे करता है।
वो बकरी, बकरी, बकरी के लोम से। ছাগলের লোম দিয়ে এটা আগে তুলো বানায়, তারপরে এটা ইয়ে করে।
कहाँ से आए हो?
আমরা কলকাতা से, इंडिया।
कलकत्ता से।
नाम सुने हैं कोलकाता?
सुना है।
हाँ, गए हैं कभी?
कलकत्ता नहीं गए।
आओ कभी कोलकाता में, हमारा घर में आओ। কত সুন্দর বানাচ্ছে, ফ্রম নেদারল্যান্ড। কিনবি? হ্যাঁ, এখানে এরা ड्राई एप्पल, हाँ ड्राई एप्पल थोड़ा खिला सकते हैं? थोड़ा दीजिए तो टेस्ट करके देखते हैं कैसे है।
बहुत अच्छा होगा।
हाँ ওই তো গ্লাস আছে।
আর আঙুল কাটা, আঙুল কাটা মাল নিস না। দেখি ড্রাই আপেল নিলাম, খেয়ে দেখি কেমন হয়।
চলে এসেছি মুক্তিনাথের কাছাকাছি, এখান থেকে হেঁটে যেতে হবে মুক্তিনাথের গেট। আর
अंदर मंदिर अंदर के गढ़ का पिक्चर मत खींचना और सब अलग।
এই দাদার কাছ থেকে প্রসাদ নিলাম, ব্যাগপ্যাক সবই এখানে রেখেছি। প্রচুর ঠান্ডা, মুখ ফুক শুকিয়ে যাচ্ছে। মন্দিরের গেট এটা, আর আমাদের বাইক এখানে রাখা আছে। ए बच्चा कैसे हो? अच्छा हो। क्या नाम है आपका? हाँ? राजकुमारी नहीं, कोको, राजकुमारी कोको, कोको।
এই যে মুক্তিনাথের গেট, এই যে welcome to Muktinath temple.
চলুন, মাথা ঘুরছে হাই অ্যালটিটিউডের জন্য। মুক্তিনাথের গেট পৌঁছে গেছি। জয় বাবা মুক্তিনাথ। চলো আস্তে আস্তে মুক্তিনাথে পৌঁছাই। প্রসাদ নিয়ে নিয়েছি, এখানে প্রসাদের স্টলও আছে, সুন্দর জায়গা। জয় জয় বাবা মুক্তিনাথ। চলে এসেছি মন্দির, মন্দির চত্বরে চলে এসেছি। हाँ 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 हाँ, आपका हो गया, आपका हो गया।
मेरा भेज रहा हूँ अभी।
अच्छा अच्छा अच्छा,
किसी भी हाई ऑर्डर लगाओ इसी।
हो गया। বহুত এখানে 108টা জলধারা, 108 জলধারার অনেকে স্নান করছে, আমরা স্নান করিনি, মাথায় জল দিয়ে দিয়েছি। আর ওখানে আছে পাপপূর্ণ কুণ্ড, এখানেও অনেকে স্নান করছে। আর এটা হচ্ছে মেন মন্দির, মুক্তিনাথের মন্দির, ভগবান মুক্তিনাথ। এখানে অনেকে পুজো দিচ্ছে।
পরিবেশটা খুবই সুন্দর, দারুণ, পুরো পাহাড়ের উপরে হিন্দু টেম্পল। এটা পাপকুণ্ড, আর এটা হচ্ছে পুণ্যকুণ্ড, আর এটা হচ্ছে আমাদের মন্দির, মুক্তিনাথ মন্দির। পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি এখান থেকে। 12টা বেজে গেল। চলো হেঁটে হেঁটে নিচে নামতে হবে। মুক্তিনাথ থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে কাকবেনি এখান থেকে আর 11 কিলোমিটার দেখাচ্ছে। এখান থেকে একটা মাইলস্টোন, 20 টাকা পার্কিং চার্জ নিল। যারা আসবেন 20 টাকা করে দেবেন, মানে 40 টাকা দুজনের। কত সুন্দর পাহাড়, কিতনা সুন্দর পাহাড় হ্যায়, কিতনা সুন্দর। बाय बाय मुक्तिनाथ, फिर मिलेंगे कभी ना कभी। পুরো সোজা রাস্তা, দুদিকে ভাস্ট ভ্যালি, আহা, আর সামনে বড় পাহাড়, আর ওদিকে মাউন্ট অন্নপূর্ণা। মারফা ভিলেজে এসেছি। মারফা ভিলেজ, এখানে কি কেউ নেই? রুস্তিকা হোমস্টেতে একটা রুম নেওয়ার ইচ্ছা আছে। বাপরে, এগুলো কি? মারফা, মারফা ভিলেজ, মারফা ভিলেজে না আসলে হবে?
আছে। সুন্দর দোকানপাট রয়েছে, পুরো Tibetan style, Marpha village. Restaurant ফেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। দোকানপাট থেকে দোকানকে কেনাকাটা করছে। বাহ, এখানে না ঢুকলে খুব মিস করতাম। পুরো তিব্বতিয়ান স্টাইলের একটা গ্রাম, বুদ্ধিস্ট গ্রাম। ওইখান থেকে ঢুকে এদিক থেকে বেরিয়ে কোথায় যাওয়া যায় কে জানে। এ ক্যা হ্যায়? ও, এটা জ্যান্ত না, আমি ভেবেছিলাম জ্যান্ত। সব ট্র্যাডিশনাল ড্রেস পরে এখানে ফটো ফটো তুলছে। সুন্দর গ্রাম, Marpha village, hotel Sunshine.
Lower Mustang. Hey, हाँ
I saw you at the road.
अच्छा अच्छा अच्छा,
Like you were talking with some foreigner.
हाँ हाँ हाँ,
And your friend was like coming back to.
हाँ हाँ
It's recording.
हाँ, यस, कि हाँ हो गया, हाँ हाँ हाँ, ओके, हाँ ना ना, वो खरीद लिया, वो खरीद लिया, वो ये खरीद लिया, हाँ। Thank you sir, thank you sir, thank you. हाँ हाँ हाँ, thank you. এদের সঙ্গে গতকাল দেখা হয়েছিল, এরা পাপ্পুর গ্লাভস হারিয়ে গেছিলো, ও গ্লাভস অফার করেছিল একটা, বলছে তুমি আমার একটা গ্লাভস নিয়ে চলে যাও, তোমার কষ্ট হবে, that's why তুমি আমরা একটা গ্লাভস নিয়ে চলে যাও। ও বলছে না না না, আপনি এটা বলেছেন এটাই আমার কাছে অনেক। সত্যি এদের পাহাড়িদের অতুলনীয় ব্যবহার। ঠিক এরকম আমরা যখন ঢুকেছিলাম এরকম একটা ইয়ে ছিল, কি বলে গেট, তিব্বতিয়ান স্টিল গেট, বেরোনোর সময় একটা তিব্বতিয়ান স্টিল গেট। বাহ, আমার ঠিক বাঁদিকে বয়ে চলেছে কালীগণ্ডকী রিভার। আর কালীগণ্ডকী রিভার তো পৃথিবীতে সেরা, সেরা মানে কি, মানে ইতিহাসে কালীগণ্ডকী রিভার হচ্ছে এইখানে থেকে যে পাথর পাওয়া যায় সেটা হচ্ছে বিষ্ণুর অবতার। আমি পাথর নিয়েছি উপর থেকে, শালিগ্রাম শিলা যেটাকে বলে, শালিগ্রাম শিলা, কালীগণ্ডকী থেকে নদী থেকে যে পাথর পাওয়া যায় সেটা হচ্ছে শালিগ্রাম শিলা। আমাদের অযোধ্যায় যে রাম মন্দিরের রামের মূর্তি তৈরি করা হয়েছিল এই কালীগণ্ডকী রিভারের পাথর থেকে পাথর তুলে। কালীগণ্ডকী রিভার।
এই যে শালিগ্রাম শিলা। কিতনা করকে? হ্যাঁ আচ্ছা,
জায়গাটা দেখো শুধু, এরকম একটা হোমস্টে, আর ছোট একটা রাস্তা এরকম যেতে যেতে কি বলবে, কাকবেনি থেকে প্রায় 20-30 কিলোমিটার তাতোপানির আগে, তাতোপানি থেকে 10 কিলোমিটার আগে এরকম একটা হোমস্টে পেলাম। এরকম এরা কি যেত Florida guest house, continental restaurant, Thakali kitchen. এটা হচ্ছে জমসন বেনি হাইওয়ে। এখান থেকে এরকম একটা হোমস্টে পেয়েছি, দারুণ। কফি বললাম সঙ্গে। দারুণ ওয়েদার।